Hello friends, good morning. আমি লতা। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে হচ্ছে সকাল 10:30। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আর দেখতেই পাচ্ছ অনেক কিছু আর কি ফল টল আর কি কিনে আনা হয়েছে। তো মা গিয়েছিল আর কি সকাল সকালের বাজার। তো আগামীকাল আর কি জামাই ষষ্ঠী, সেই জন্য আর কি জামাইদের জন্য আর কি ফল কিনতে গিয়েছিল মা। দেখতেই পাচ্ছ এখানে সবেদা রয়েছে, আপেল রয়েছে, আম, লিচু, কলা, শসা, এই সমস্তই আর কি কিনে আনা হয়েছে। তো মোটামুটি আর এছাড়া এই যে এই আমটা নিয়ে আসা হয়েছে আর কি চাটনি করার জন্য। আর একে একে মা আর কি বের করছে আর আমিও আর কি দেখছি। আর ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ারও করে নিই, যেহেতু সকাল থেকে আর কি ভিডিওটা স্টার্ট করা হয়নি তাই। আর এখানে কালকে রান্নার জন্য আর বিশেষ করে মাংসের জন্য পেঁয়াজটা আর কি আলাদা করে কিনে আনলাম। আর পটল ভাজা হবে সেজন্য পটল আনলাম। আর পটল এনেছিলাম, শেষ হয়ে গিয়েছিল। আর ফ্রিজে থাকলে দেখবে তাও একটা কীরকম শুকনো মতো হয়ে যায়, তো ভাজাটা ভালো হবে কি হবে না, তাই মাকে বললাম যে তুমি কিনেই এনো, বরং যখন যাচ্ছ এনো। তো আলাদা করে কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে পেঁয়াজ, টমেটো এই সমস্ত কিনে আনা হয়েছে। তারপর মা গেল আর কি মুদিখানা বাজার করতে। কিছু বাজার আর কি মুদিখানার কাল লাগবে, যেমন ধরো লুচি ভাজার জন্য তেল, এই সমস্ত ময়দা, আরও অনেক কিছু যেগুলো লাগবে সেগুলো আনতে গেল। যেটা আমাদের সপ্তাহের আর কি লাগে সেই সমস্ত কিছু জিনিসও তার সাথে এনে নেবে। আর এই যে ঝুড়ির মধ্যে ফলগুলো তুলে নিচ্ছি, আর কিছু রাখবো ফ্রিজে, আর কলাটা এগুলো আর কি বাইরে রেখে দেবো, আর আপেলটাও বাইরে রাখবো। মা বললো যে ফ্রিজে রাখিস না, এটা আর কি বোনের মেয়েকে আর কি দেবো কিছু, সেই জন্য। আর যেহেতু ওদের বাড়িতে ফ্রিজ নেই, ফ্রিজে একবার রাখলে কিন্তু বাইরে রাখা যায় না, তোমরা অনেকেই জানো নষ্ট হয়ে যায়, তাই আর কি প্রথম থেকেই বাইরে রেখে দেবো। তো চলো এগুলো ভালো করে গুছিয়ে রেখে দিই, তারপর একেবারে সমস্ত কাজ সেরে আসবো। এই যে স্নান টান করে নিয়েছি, স্নান টান করে এসেছি, এসে 10 মিনিটও হয়নি জানো, ঘেমে আবার স্নান। ভাবলাম যে স্নানটা কেন করলাম আমি, গরমটা সত্যি দিনকে দিন কিন্তু বেড়েই চলেছে। তো চলো এবার খেতে বসবো। আর এখন সকালবেলায় তো রান্নাবান্না হয়ে যায়, অফিস যেহেতু যায় হাজব্যান্ড, ওকে লাঞ্চ আর কি দিতে হয়, খেয়ে যায়। আর লাঞ্চের জন্য আর কি খাবার নিয়ে যায় বাড়ি থেকেই, যেহেতু বাইরে থেকে খাওয়াটা টোটালি এখন বন্ধ হয়ে গেছে ডাক্তারের কথা মতো, সেই জন্য। তো চলো কী কী রান্না হয়েছে তোমাদের একবার বলেই দিই। আজকে ডিম ভাজা হয়েছে, তরুলি আলু দিয়ে তরকারি, ডাল আর ঢেঁড়সের ঝাল।
হ্যালো ফ্রেন্ডস, তো সারাদিনের পর আর কি এই মাত্র আর কি তোমাদের সামনে এসে কথা বলার জন্য এলাম।
আর এখন বাজে হচ্ছে বিকেল, বিকেল বলবো না সন্ধে, সন্ধে 6টা। তো পুরো 6টা বাজে, তবুও দেখো চারপাশ কিন্তু এখনও অন্ধকার হয়নি, হতে একটু বাকি আছে। তো প্রচণ্ড গরম পড়েছে, সেটা নিয়ে আর কোনো কথা না বলাই ভালো। যাদের বাড়ি এসি রয়েছে তাদের ব্যাপারটা আলাদা। তো যতক্ষণ আর কি বাইরের কাজকর্ম সেরে আর কি বাড়িতে আসবে, অন্তত তাদের ঘুমটা অনেক নিশ্চিন্তের হবে। আর এখন তো পাখার হাওয়া তো গায়ে লাগছেই না। তো যাই হোক, একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে 1 ঘন্টার মতন আর কি শুয়েছিলাম। আর ঘুম থেকে উঠে পুরো ঘেমে স্নান। আর এই যে উঠলাম, উঠে আর কি এখনও মাছগুলোকে খেতে দেবো, ওদের খেতে দেওয়া হয়নি। ঘরের পিছনে সামনে যে মাছ রয়েছে ওদের খেতে দেবো, দিয়ে আর কি রয়েছে পাখির ঘরে যাব। পাখির ঘরে গিয়ে আর কি ওদেরকে খাবার খেতে দেবো, দানা খাবার। আর এখানে ডাল ভিজিয়ে রেখেছি। আর এই যে দেখো পাখিগুলোকে দেবো, ওদের জন্য আর কি ডাল ভিজিয়ে রেখেছি, ওগুলো আর কি পাখিগুলোকে খেতে দেবো। তো জলের জায়গাগুলো বের করে দেবো। তো এই রয়েছে এখন কাজ। আর একটা বড় কাজ রয়েছে, দাঁড়াও তোমাদের দেখাই, যেটা দুপুরে খাবার পর আর কি করাই হয়নি। এই দুপুরে খাবার পর আর কি বাসন মাজা হয়নি। ওই যে খাবার পর দেখো বাসন পড়ে রয়েছে, হাঁড়ি, কড়া, তারপর আর কি গ্যাসের আর কি বার্নারগুলো, ওগুলো আর কি মাজতে হবে, কারণ কালকে জামাই ষষ্ঠী। তো সকালবেলা মায়ের যেহেতু আর কি ষষ্ঠীর ব্রত রয়েছে, তো সেই জন্য মায়ের জন্য আর কি সকালবেলা নিরামিষ রান্না হবে। সেই জন্য আর কি ভালো করে গ্যাস তো মুছে নিয়েছি। আর ওই যে এগুলো আর কি মেজে নেব, মেজে পরিষ্কার করে রেখে দিই। আর রাতের দিকে তো নিরামিষই হয়তো রুটি আর আলুর তরকারি এরকম কিছু একটা হবে। তো যাই হোক, দেখা যাবে রাতের রান্না কি হয়, এখন বলতে পারছি না। আর এই যে তোমাদের সঙ্গে একটু ঝটপট কথা বলে নিলাম, আর কি কি কাজ করব তো বলেই নিলাম। তো কাজগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করব না। আর এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পাতকুয়া। তো এই পাতকুয়া থেকে যে কলটা দেখতে পাচ্ছ, কলটা কিন্তু এখন জল পড়ে না। তো অনেকবার সারানো হয়েছিল বা ঠিকঠাক সারানো হয়নি, তাই আর কি জলটা আর কি পড়ে না। আর ওখান থেকেই আর কি আমাদের মোটর লাগিয়ে জল আর কি উপরে স্টোর হয়, আর ওখান থেকেই আর কি আমরা কাজকর্ম করি। তো চলো তোমাদের বলেই দিলাম, পাখিগুলোকে খেতে দেবো, জলের জায়গাগুলো বের করে দেবো পাখিদের, মাছকে খেতে দেবো। তারপরে এই যে দেখো এতগুলো বাসন আর কি মাজবো। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলছি, প্রচুর মশা কামড়াচ্ছে জানো তো। 6টা বাজে, আর কিছুক্ষণের মধ্যে চারিদিক অন্ধকার হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি কাজগুলো করে নিই, তারপর দেখা হচ্ছে। আর এই কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার মতন সময় নেই, তাই ঝটপট করে নিই। তো চলো।
এখনকার মতো টাটা।
চলো, তোমাদের সঙ্গে অনেকক্ষণ বকবক করে নিলাম, তারপর আর কি যেই কাজগুলো তোমাদের বললাম সব ঝটপট করে নিয়েছি। আর বাসনগুলো দেখো মেজে নিয়েছি, আর বাইরেটা কিন্তু অন্ধকার হয়ে এসছে। আর এই যে বাসনগুলো প্রথমে রেখে গেলাম, আর গ্যাসের যে বার্নারগুলো এইগুলো রয়েছে, এই যে এগুলো আর কি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম পরের দিনের জন্য আর কি। সকালবেলায় আর কি লুচি, আলুর দম এই সমস্ত আর কি হবে, যেহেতু ওগুলো নিরামিষ হবে, একবারে ধুয়েই রেখে দিলাম। আর রাতের দিকে তো শুধুমাত্র আলুর তরকারি করব, ওটা তো নিরামিষই, পেঁয়াজ বা আদা রসুন কোনো কিছু দেওয়ার ব্যাপার নেই তাই। আর এই যে বাসনগুলো এবার আর কি এই বাসনগুলো মেজে এনেছি, এগুলো গুছিয়ে নেব। আর ওগুলো তো জল আর কি ঝরতে দিয়ে দিয়েছি, তো রাতের বেলা আর কি ভালো করে গুছিয়ে নেব গ্যাসের জিনিসপত্রগুলো। আর এই যে দুটো বোতলে আর কি জল খাই, দুটো বোতলে জল ভরে নেব। আর এইটা হচ্ছে নর্মাল যে ফিল্টারগুলো হয়, অনেকের বাড়িতে তোমরা দেখে থাকবে, তো এটা আমাদের বাড়িতে আর কি আমরা আর কি জল খাই। আর পাশে যেটা রয়েছে দেখতে পাচ্ছ কেনা জল, তো ওটা আর কি বাবা খায়। এই হলো ব্যাপার। তো চলো রান্নাবান্না আছে সেটা একটু পরে স্টার্ট করব, আগে জলটা একটু খেয়ে নিই। তারপরে এই যে দেখো বাবা আর কি ঘুম থেকে একটু উঠলো, তারপর আর কি একটা ওষুধ ছিল সেটা খাইয়ে দিলাম, আর জল খাইয়ে দিলাম, মানে দিয়ে দিলাম আর কি, মানে ওই টাইম টু টাইম আর কি দিয়ে দিতে হয়। আর এই যে ব্যায়াম করাতে বসেছি, মানে ফিজিওথেরাপি, তো এগুলো আর কি একটু করে নিচ্ছি। আর মাঝে মাঝে আর কি ফোনেতে আর কি সিরিয়াল দেখছিলাম, আর ভাবলাম যে অনেক দিন তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, তাই আজকে একটু শেয়ার করে নিই। যেহেতু আমি প্রতিদিনের লাইফস্টাইল আর কি ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরি, তাই আর কি ভাবলাম যে ছোটো ছোটো জিনিসগুলোই তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই না? আর এই যে দেখো বাবার আর কি বিপিটা আর কি চেক করতে এসেছি, দেখা যাক কীরকম আর কি আছে। বেশি থাকলে তাহলে হয়তো মেডিসিন দেবো, আর না হলে তো দেওয়ার দরকার নেই। এই যে দেখতে পাচ্ছ 137/78, তো নর্মাল ব্লাড প্রেশার রয়েছে। তো একবার চেক করে নিলাম, রাতের দিকে প্রতিদিনই চেক করে নিই, তাই আজকেও করে নিলাম। তো চলো আটাটা মেখে আমি যেন তো রেডি করে একেবারে রেখে দিয়ে আর কি বাবাকে ফিজিওথেরাপি করাতে বসেছিলাম। আর এই যে দেখো নতুন আর কি ইলেকট্রিকের আর কি বোর্ডটা বসানো হয়েছে রান্নাঘরে, যাতে আর কি মিক্সিতে আমি খুব সহজেই আর কি আদা রসুন বলো যাবতীয় যেগুলো পেস্ট করার দরকার করে নিতে পারবো, আর অসুবিধা হবে না। আর এই যে এটাতে দেখে রেখেছি দেখো আদার পেস্ট, আর এইসবে আর কি করলাম আর কি জারের মধ্যে রয়েছে আর কি রসুনের পেস্ট, তো এটা আর কি ঢেলে রাখবো। আর এই যে দেখো এখানে কালকের জন্য এগুলো লাগবে, কিনে আনা হয়েছে চাল, নুন আর ওই যে কাশ্মীরের রেড চিলি আর গরম মশলা গুঁড়ো। আর দেখো রুটি তরকারি কিন্তু কমপ্লিট হয়ে গেছে জানো তো। আর এই যে দেখো এই বাসনগুলো আর কি নিয়ে যাব বাইরে, খেতে বসবো চারজনে মিলে।
আর এখানে দেখো রান্না বান্না একদম কমপ্লিট করে রাখা রয়েছে। আর এই যে আমের চাটনিটা আর কি গতকালের জন্য, মানে আগামী দিনের জন্য আর কি বানিয়ে রেখে দিলাম, সরি গতকাল বলে ফেলে। তো এই যে দেখো গরম গরম রুটি রয়েছে, আর রয়েছে আর কি তরকারি, আলু দিয়ে তরকারি, জাস্ট আলু চচ্চড়ি যেটা বলে সেটাই আর কি, কাঁচা লঙ্কা দিয়ে আর গোটা জিরে ফোড়ন দিয়ে তরকারি নর্মাল। তো আজকে এটাই আর কি রাতের আর কি ডিনারের থাকছে। এখনও হাজব্যান্ড আসেনি, তো আসবে। ভাবছি যে একটু খিদে পাচ্ছে, খেয়ে নিই। তো চলো সবাই মিলে খেতে বসে পড়ি। এখন প্রায় ধরো 10:45টার মতো বাজে, অনেকটাই রাত হলো। আর মা আর কি হাত দিয়ে দেখছে যে চাটনিটা আর কি ঠান্ডা হলো কি না, কারণ ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর এই যে দেখো আলুর তরকারি রুটি খেতে বসে পড়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।